আলাইকুম বন্ধুরা, আনহাকে এখন পড়তে বসিয়েছি। আনহা সব ছড়াগুলো শোনাবে, তাই তো? আসসালামু আলাইকুম বলো ফার্স্টে। বন্ধুরা
আমি তোমাদের একটা ছড়া শোনাবো।
কি ছড়া শোনাবে ফার্স্টে?
এইটা
কি এটা কি বলো? লেখা পড়া বলো।
লেখাপড়া। লেখাপড়া করে যে গাড়ি খাতা চলেছে, লেখাপড়া করে দাও, গাড়ি চালা চলে দাও।
এবার আনহা কি বলবে? আমরা দুটি ভাই। আচ্ছা, এটা অ্যাক্টিভিটি করে দেখাবে? আচ্ছা বলো।
আমারই দুটি ভাই শিবের গালন গায়, সামনে গেছে কাছে ডুব দুটি বাদায়।
গয়া, Yes good. এবার হচ্ছে হাট্টিমা টিম টিম।
হাতি মাটিম টিম তালা মাছে পারে ডিম খারা দুটো সিং তালা হাতি মাটিম টিম।
Okay good. বন্ধুরা একটা লাইক দিয়ে দিন আনহার ভিডিওয়। এবার তাঁতির বাড়ি বলবে, বলো।
তাঁতির বাড়ি ব্যাঙে সাজা খোলা ব্যাঙে থাক, খাই দাই খান খাই নাই রে নাই রে না।
বাহ, এবার বলবে সোনা নাচে কোনা।
শোনা নাচে কোনা।
বলদ।
বলো সতে হতে
এটা এখনো শেখা হয়নি বন্ধুরা, হ্যাঁ এটা এখনো শেখা হয়নি। আচ্ছা, আতা গাছে
আতা গাছে তোতা দাদুন গাছে মৌ, আতলা কি তবু কথা কোন কেন বউ।
দোল দোল দুলুনি।
দোলে দোল দোলনি নানা মাথা বস আবে ইকুনি নীরবে তখন
জোরে জোরে। কার বর আসবে? কার বর আসবে? আনহার বর আসবে? না, আনহার বর আসবে না। এই বেবিটার বর আসবে? ও আচ্ছা আচ্ছা, চলো এবার কে মেরেছে?
কে মেরেছে কে মেরেছে কান্না কিছু।
এইটাও এখনো মুখস্থ হয়নি, তাই তো? বলো, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি আর। সবই আছে, এগুলো একটু একটু মুখস্থ আছে, এখনো বলতে পারছে না ভালো করে। আর খোকা গেছে মাছ ধরতেটা লাস্ট।
খোকা গেল মাছ ধরতে,
ক্ষীর ক্ষীর নদীর কূলে,
সিনুরি কূলে সিনিয়ে গেল কোলা ব্যাঙে মানিরালো তিলে।
বন্ধুরা, আনহার একটা ছোট্টখাটো ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। এইটা হচ্ছে ফার্স্ট টার্মের এই ছড়াগুলো সব ছিল, তার মধ্যে ম্যাক্সিমাম ছড়াই আনহার মুখস্থ হয়ে গেছে। তারপরে যে কটা ছড়া পারিনি সেগুলো আশা করি মুখস্থ করে নেবে। তো আপনারা সবাই দোয়া করবেন।
তো
হ্যাঁ, এগুলো এখন তোমার এই টার্মে নেই। সবাই দোয়া করবেন। এইভাবেই আমি ছোট ছোট ভিডিও এখন আপনাদের শেয়ার করব, লং ভিডিও এখন করতে পারছি না, খুবই দুঃখিত। আমার আনহার যারা মানে আনহার ভিডিও যারা দেখেন, আমার চ্যানেল যারা ফলো করেন, আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য যারা ওয়েট করেন, তাদের কাছে আমি মানে খুবই দুঃখের সাথে বলছি, আমি এখন ভিডিও আর করতে পারছি না। যখন করব কোনো দিন আবার আপনাদের শেয়ার করব। এখন এই ছোটোখাটো ভিডিওই আপনাদেরকে শেয়ার করলাম। আনহা বাই বাই বলে দাও, আল্লাহ হাফেজ।
Bye bye.
এদিকে তাকিয়ে আল্লাহ হাফেজ।
Bye bye.